পার্বত্য খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় উত্তপ্ত পরিস্থিতির পেছনে প্রতিবেশী দেশের ইন্ধনের আশঙ্কা প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, খাগড়াছড়ির অস্থিরতা ইচ্ছাকৃতভাবে উস্কে দেওয়া হচ্ছে। এর পেছনে প্রতিবেশী দেশ ও ফ্যাসিবাদী চক্রের প্রত্যক্ষ ইন্ধন রয়েছে। সোমবার রাজধানীর রমনায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের পাঁচটি থানার নতুন ভবনের নির্মাণ কাজের উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একটি মহল চায় না বাংলাদেশে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা পালিত হোক। এই মহলটি খাগড়াছড়ির ঘটনা ঘটানোর পেছনে সক্রিয়। এদের সঙ্গে ভারতের কিছু চক্র এবং ফ্যাসিবাদের দোসররা জড়িত থাকতে পারে। তিনি আরও জানান, সরকার সর্বোচ্চ সতর্কতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা ঘটনাস্থলে অবস্থান করছেন এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। তিনি অভিযোগ করেন, কিছু অস্ত্রধারী সন্ত্রাসী পাহাড়ের চূড়া থেকে গুলি চালিয়েছে এবং এসব অস্ত্র দেশের বাইরে থেকে আসছে। এই পরিস্থিতি মোকাবেলায় সরকারের পাশাপাশি স্থানীয় জনগণের সহযোগিতা প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। এদিকে পাহাড়ি কিশোরীকে ধর্ষণের ঘটনায় সৃষ্ট বিক্ষোভ ও সহিংসতায় রোববার খাগড়াছড়ির গুইমারায় গুলিতে তিনজনের মৃত্যু হয়েছে। এরপর থেকেই জেলার পরিস্থিতি চরম উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। বর্তমানে গুইমারা ও আশপাশের এলাকায় বিজিবি, সেনাবাহিনী, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল চলছে। সোমবার সকাল থেকে পরিস্থিতি আংশিক নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছেন গুইমারা থানার ওসি মোহাম্মদ এনামুল হক চৌধুরী। ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেফতার ও বিচারসহ আট দফা দাবিতে তিন পার্বত্য জেলায় চলছে জুম ছাত্র জনতার ডাকা অনির্দিষ্টকালের অবরোধ। জারি রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। অবরোধের কারণে খাগড়াছড়িতে দূরপাল্লার যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। দোকানপাটও অর্ধেকের বেশি বন্ধ। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোড়ে মোড়ে অবস্থান নিয়েছেন এবং সন্দেহভাজন ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জানা গেছে, গত মঙ্গলবার রাত নয়টার দিকে প্রাইভেট টিউশনি শেষে বাড়ি ফেরার পথে এক পাহাড়ি কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ ওঠে। রাত এগারোটার দিকে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করা হয়। ঘটনায় একজনকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে ছয় দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। ধর্ষণের ঘটনার প্রতিবাদে শনিবার সকাল থেকে শুরু হয় অবরোধ কর্মসূচি। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে থাকলেও উত্তেজনা ও ক্ষোভের পারদ এখনও জমে আছে পাহাড়ে। প্রশাসনের পক্ষ থেকে চলমান অবরোধ এবং নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করা হচ্ছে। তবে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট, এই ঘটনাকে শুধু একটি বিচ্ছিন্ন অপরাধ নয়, বরং বহিরাগত ও রাষ্ট্রবিরোধী চক্রের ষড়যন্ত্র হিসেবেই দেখা হচ্ছে। জাওয়াদ আহমদ, সময়ের আলো।